কানের দুল, ঠিক আছে? এখন তো একটা ব্রেসলেট লাগে, তাই না?
এটা কিন্তু হচ্ছে টু টোনের মধ্যে থাকছে, একটা ব্রেসলেটও আছে, ফিঙ্গারিং গিফট পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, টু টোনের ভিতর, ঠিক আছে, ব্রেসলেট। হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রিয়জনকে গিফট করে একদম খুশি করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে সৌদিয়ান এবং দুবাই হার নিয়ে, একদম সেট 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 প্যাকেজ নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রিয়জনকে গিফট করে একদম খুশি করে ফেলতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু আছে আবার এই যে এরকম স্টোনের মধ্যে থাকছে, ডায়মন্ড কাট স্টোনের মধ্যে থাকছে। লং আপনারা অ্যাজ এ হিজাবি হার হিসাবেও পড়তে পারবেন। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই আইটেমটা ভিডিও দিতে চাই নাই, দিলাম কেন এগুলো অরিজিনাল, 5 বছর কালার গ্যারান্টি।
ঠিক আছে।
আমি এখন দেখাই দিব এগুলো, এগুলো সুন্দর সুন্দর জিনিস। এই যে দেখেন, এই একটা ডিজাইন, এটা কিন্তু গলার, আপনি চাইলে এটা লং করে পরতে পারবেন। এই যে দেখেন লং শেষের অংশে, আপনি আবার শর্ট করেও পরতে পারবেন।
ওকে, শর্ট করেও পরা যাবে, রাইট।
আচ্ছা গেল। এই হলো এটার কানের দুল, আপু হাতে রাখেন, হ্যাঁ, কানের দুল, ঠিক আছে।
দেখি, হ্যাঁ
এখন তো একটা ব্রেসলেট লাগে, তাই না?
এটা কিন্তু হচ্ছে টু টোনের মধ্যে থাকছে, একটা ব্রেসলেটও আছে।
হ্যাঁ, টু টোনের ভিতর, ঠিক আছে, ব্রেসলেট। হ্যাঁ, দিয়ে দিব প্রত্যেকটার সঙ্গে।
গিফট দিচ্ছেন নাকি?
হ্যাঁ, একটা করে ফিঙ্গারিং দিয়ে দিব আমি।
ওরে বাবা, ফিয়ার্স দেখছেন আপনাদের কত গিফট দেয় ভাইয়া, দেখেন।
আচ্ছা,
আচ্ছা, আপনারা এগুলো পারচেস করলে একটা করে গিফট পেয়ে যাবেন।
একটা গিফট পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, একটা এরকম ফিঙ্গারিং গিফট পাবেন, একটা গিফট পাবেন।
আচ্ছা, আংটি গিফট পেয়ে যাবেন। প্রতিটার সাথে এরকম একটা ফিঙ্গারিং আপনাদেরকে ম্যাচিং করে দিয়ে দিবে।
যেটা নেন, যেটা নেন, এটা নেবেন
এখান থেকে যেটা নেন, আবার অন্যগুলো না, যেগুলো দেখানো হবে সেগুলোই কিন্তু।
না, নেন, অসুবিধা নেই। যে দেখেন এগুলো যেটা নেবেন, আমি
এই যে এটা যেমন এটার সাথে মিলবে, ঠিক আছে।
গিফটের আগেই দেখাই দিই আমি।
আচ্ছা, গিফটেরটাই আগে দেখিয়ে স্ক্রিনশট নিয়ে রাখেন।
স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ প্লিজ,
আপনারা যে কোনো সেট কি পারচেস করলে কিন্তু এই হচ্ছে ফিঙ্গারিংগুলো, বড় সাইজের ফিঙ্গারিংগুলো গিফট পাবেন।
প্লিজ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন, এটা ভিডিওটা রাখবেন। এখান থেকে যে কোনো একটা আন্টি নিয়ে নেবেন সেটের সাথে,
ঠিক আছে, এই দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর, দেখেছেন? একটা গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
এবং দামও থাকবে পাগল করা দাম।
তাই না? আচ্ছা,
এই দেখেন, এটা দেখাইছি তো, এটা সবই দেখাবো, এটাও দেখাই।
এটা দেখেন,
এটা কিন্তু গলার সেটটা, এটা গলার সেট।
ও মাই গড, এটা কি প্রিটি দেখেন, লাভ লাভ ডিজাইনের মধ্যে
গোল্ড বলেন, গোল্ড, গোল্ড আপা, গোল্ড বলেন।
দেখেন, গোল্ড,
আমি দাবি করি এগুলি 22 ক্যারেট গোল্ড, আমি দাবি করি, যদিও রিসেল ভ্যালু নেই, বাট 22 ক্যারেট গোল্ড
কি সুন্দর দেখেন। ইয়াররিংসটা দেখেন, আপনারা এগুলো লং শর্ট করে পরতে পারবেন। এই যে দেখেন, আর হচ্ছে সাথে একটা ফিঙ্গারিং গিফট পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকা,
1200 টাকা, 1200 টাকা সেট, আবার আংটিও।
1200 টাকার সেট, সঙ্গে একটা 300 টাকা দামের ফিঙ্গারিং গিফট, ঠিক আছে, মাত্র 1200।
ওরে বাবা, ফিয়ার্স দেখেছেন এই যে এক্সক্লুসিভ সেট, এগুলো কি কোথাকার? দুবাই।
এবার পাগল হয়ে গেছি কেন জানেন? চ্যালেঞ্জ করছি আমি, যেই দামে আমি হোলসেল দেই, আমাদের সাবস্ক্রাইবার কি দোষ করছে?
সম্মানিত, আপনারা আমার কাছে সম্মানিত।
জি,
আমাদের ভিডিও দেখেন হেল্প টকের, আমি আপনাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি। আপনাদের সময় বের করে যে ভিডিওটা ইউসুফ ভাই দেখেন, এই জন্য তো আমি ধন্য আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের জন্য আমি গিফট ব্যবস্থা করছি, মাত্র একটা ফিঙ্গার রিং গিফট, যেটা নেবেন।
গিফট, ঠিক আছে, ওকে।
আচ্ছা যাই, এই দেখেন
এই যে দেখেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে। এটা একটা রাউন্ডের মধ্যে, এটাও রাউন্ডের মধ্যে, মাঝখানে দেখেন সুন্দর ডিজাইন, কালার কন্ট্রাস্ট করা আছে।
যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু পলিতে রেখে দিয়েছি, দেখেন পলি ছাড়া কত সুন্দর লাগে দেখেন, দেখেছেন?
ওয়াও, দেখেন, দেখতে পাচ্ছেন ব্রেসলেট সহ এই সুন্দর সুন্দর সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কাশিস থেকে। এই যে দেখেন অনলি 1200 টাকায়, সাথে এই বড় সাইজের একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
মাত্র 1200 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট। হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে দেখেন
হলো এগুলো
এটা হচ্ছে সৌদিয়ান তায়েবা, ঠিক আছে, 10 বছরেও কালার নষ্ট হবে না,
তাই হ্যাঁ, এগুলি হলো 10 বছরও কালার নষ্ট না, চুরির মতো। এগুলির দামও 1200 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
সাথে একটা ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন।
কিন্তু
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে 1200 টাকা, সঙ্গে ফিঙ্গার রিং গিফট পাচ্ছে।
1200 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
এই যে
1200 টাকা, সঙ্গে ফিঙ্গার রিং গিফট।
দেখেন, দেখেছেন গ্রিন কালার, মেরুন কালার, তৈয়বা, ঠিক আছে, ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন।
1200 টাকা, সঙ্গে ফিঙ্গার রিং গিফট।
ব্রেসলেট, কানের দুল, গলার সেট,
এগুলো তাইয়াব, অরিজিনাল তাইয়াবা
অরিজিনাল তায়েবা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, ঠিক আছে, ওকে।
গিফট পেয়ে যাবেন 1200 টাকা সেট, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
আবার হচ্ছে বড়, হ্যাঁ বড়গুলো সুন্দর স্টোনের মধ্যে, এটা হচ্ছে 1500 টাকা।
বড়, হ্যাঁ, এগুলো হলো 1500 টাকা, জি, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
আচ্ছা, সঙ্গে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
এই যে ফিঙ্গার রিং গিফট একটা,
এই যে এই ফিঙ্গার রিংগুলো আপনারা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে,
এই দেখেন কালার কত সুন্দর সুন্দর colour, Mint colour, paste mint ওইটা, গ্রিন কালার, দেখেন এটা হলো সুন্দর একটা হোয়াইট পিঙ্ক,
okay. Mint colour, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন পিঙ্ক সুন্দর,
black colour.
this is black. এগুলোর সাথে কানে দুল টুল নাই,
হ্যাঁ, না কোনোটা কানে দুল নেই, এগুলি ময়ূরপঙ্খীগুলো।
এই বড়গুলো নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেটা নাই সেটা তো দেখছেনই আপনারা।
এইটাও 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা,
দেখেন 3050 টাকা আমাদের প্রাইস, 1500 টাকা।
ঠিক আছে,
দেখাই দিলাম কত, দেখছেন মাত্র 1500 টাকা। 5-10 বছরও কালার নষ্ট হবে না। এটা হোয়াইট কালার,
1500 টাকা আপনার হচ্ছে সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন, সাথে ইয়াররিংস পাচ্ছেন, গলার এরকম সুন্দর সেট।
ফিঙ্গারিং গিফট পাবেন, ঠিক আছে। এই দেখেন এগুলো কিন্তু 1500 টাকা।
আচ্ছা, এগুলো 1500 করে রাখা হচ্ছে। এটা দেখেন,
দেখেন এগুলো 1500 টাকা, সুন্দর। আরে গোল্ড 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 নিয়ে নেবেন 1500 টাকা, আবার একটা ফিঙ্গারিং গিফট।
নাইস ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
এই এটা কিন্তু সুন্দর, 1500 টাকা একটা ফিঙ্গারিং গিফট।
ওকে, সাথে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
পুরো গোল্ড, কানের দুল, ব্রেসলেট সব আছে, ঠিক আছে। 1500 টাকা, সঙ্গে একটা ফিঙ্গারিং গিফট।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, G 85 number দোকান। আল্লাহ হাফেজ।